প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে ছাগলের ঝরা বা গর্ভফুল কিভাবে বাহির করতে হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবেন না কিভাবে ছাগলের গর্ভফুল বা ঝরা বাহির করতে হয় বা প্লাসেন্টা। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, আপনারা যে এই ছাগলটি দেখতে পাচ্ছেন, ছাগলের মালিক আমাকে খবর দিয়েছিল যে দাদা মোটামুটি চব্বিশ ঘন্টা থেকে ছাগলের ঝরাটি বাহির হচ্ছে না। অ্যাকচুয়ালি ছাগলের বাচ্চা অ্যাবর্শন হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি যদি কোনো ছাগল বাচ্চা অ্যাবর্শন করে, অর্থাৎ কোনো ছাগলের যদি ওয়াকালে ডেলিভারি হয়, ডেলিভারি হয়ে যায়, অর্থাৎ কোনো ছাগল যদি ধরেন কোনো ছাগল কোথাও হোঁচট খেয়ে বা কোথাও আঘাতজনিত কারণে বাচ্চার হওয়ার সময় না আসার আগেই ডেলিভারি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা তাকে অ্যাবর্শন বলি, অর্থাৎ বাচ্চা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে দেখবেন, ভালোভাবে খেয়াল করবেন যে ছাগলের ঝরা বা গর্ভফুল যে রয়েছে তা কিন্তু কোনো সময় দেখা যায় যে পড়ে না, সেখানে আটকে থাকে। তাহলে কিভাবে বাহির করবেন? তো এটা একমাত্র ভেটেনারিয়ান যারা রয়েছে এবং ভেটেনারি যারা চিকিৎসক রয়েছে, ভেটেনারি ডক্টর রয়েছে এবং রুরাল ভেটেনারিয়ান এবং অভিজ্ঞ ভেটেনারি প্র্যাকটিশনার রয়েছে, তাদের ক্ষেত্রেই সম্ভব। অন্যথায় অন্য কেউ এটা বাহির করার চেষ্টা করবেন না, কেননা সেখানে অসংখ্য কট থাকে, গর্ভফুল অসংখ্য কট থাকে, গর্ভফুল সেখানে লাগা থাকে, কটের মধ্যে লাগানো থাকে। যদি আপনারা চান যে আমরা গর্ভফুলটি বাহির করে দিব বা ঝরা বাহির করে দিব, তাহলে এটা মোটেও ভুল করবেন না, সেক্ষেত্রে ছাগলের জীবনহানিও ঘটতে পারে। তো আমি একটা জিনিস সাজেস্ট করব, যা যারা অভিজ্ঞ ভেটেরিনারিয়ান বা ভেটেরিনারি ডক্টর রয়েছে তাদের সহায়তা হবেন এবং তাদেরকে ডাকবেন। তো আমি সেখানে এসেছি এবং ছাগলের ঝরা বা গর্ভফুলটি বাহির করতেছি। তো দেখতে থাকুন ভিডিওটি। বাহির করার পর কোন কোন ধরনের মেডিসিন দিতে হবে। অ্যাকচুয়ালি ছাগলটি চব্বিশ ঘন্টা ওরকম অবস্থায় থাকা কারণে ছাগলটি কিছুই খাচ্ছে না, ছাগলটি কিন্তু খাচ্ছে না, কেননা সেখানে প্রচণ্ড দুর্গন্ধ দুর্গন্ধ হয়ে গিয়েছে, ঝরা একেবারে প্রায় পচা পচা ভাব এরকম হয়ে গিয়েছে। তো আমি সেখানে বাহির করতেছি, গ্লাস গ্লাভস পরেছি আমি ডান হাতে, আর বাম হাতে গ্লাভস গ্লাভস পরলে ছাগলের ক্ষেত্রে একটু অসুবিধা হয়, সেক্ষেত্রে আমি খালি হাত দিয়েই বাহির করতেছি। দেখুন সেখানে কট থাকে ভিতরে অসংখ্য, বাম হাতের যে দু আঙ্গুল রয়েছে সেই আঙ্গুল দুটি প্রবেশ করাতে হবে এবং কট থেকে আস্তে আস্তে সেখানে খুলতে হবে। খোলার পর পুরোপুরি ঝরা সম্পূর্ণরূপে বাহির হয়ে যাবে। এবং ঝরা বা গর্ভফুল বাহির হওয়ার পর অবশ্যই সেখানে মেডিসিন দিতে হবে, ব্রড স্পেকট্রাম জাতীয় ঔষধ দিতে হবে, যাতে কোনো ধরনের ইনফেকশান না হয়, কোনো ধরনের ইনফেকশানজনিত কারণ না হয়, সেক্ষেত্রেও আমাদেরকে নজর দিতে হবে। তো আমি অলরেডি প্রায় বাহির করা শেষের দিকে, দেখতে থাকুন। এই ছাগলটি অ্যাকচুয়ালি দেশি ছাগল না, ঠিক আছে, ছাগলটি একটু বড় মাপের, কিন্তু বাচ্চা হঠাৎ অকারণে অকালে বাচ্চা দুটি নষ্ট হয়ে যায়। দুটো বাচ্চা ছিল কিন্তু ছাগলটি। তো আমি বাহির করতেছি, হয়তো ক্যামেরাম্যান সঠিকভাবে দেখাতে পারছে না, তো কোনো ব্যাপার না, আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেই যথেষ্ট। আমি যে ছাগলের সেখানে ছাগলটি দেখতে পারছেন, এই তো ঝরা পুরোপুরিভাবে বাহির করে দিয়েছি, এই যে ঝরা দেখা যাচ্ছে বা গর্ভফুল দেখা যাচ্ছে। তারপর সেখানে ছাগলটা একটু তুলে দেন, তুলে দেন, তুলে হ্যাঁ তুলে দিয়েছি। এরপর আমি গর্ভফুল বা ঝরা যে আমি বাহির করলাম, তো ঝরা পুরোপুরি বাহির করার পর বা গর্ভফুল পুরোপুরি বাহির করার পর সেখানে অর্থাৎ যোনিপথে অবশ্যই ট্যাবলেট দিতে হবে, যেরকম ফুরেক্স ট্যাবলেট রয়েছে, ফুরেক্স বোলাস, নিট্রোফুরাজন হাইড্রোক্লোরাইড। যদি ফুরেক্স বোলাস বা ট্যাবলেট না থাকে তাহলে কোন ধরনের ট্যাবলেট বা বোলাস সেখানে দিতে পারেন, ঠিক আছে, এটা তো বোঝার বিষয় নাকি? তো আমি বলতেছি যদি এ ধরনের কোনো ধরনের ঔষধ না থাকে তাহলে অবশ্যই অক্সিটেট্রাসাইক্লিন যে বোলাসটি রয়েছে সেটি দিতে পারেন। অক্সিটেট্রাসাইক্লিন অক্সিটেট্রাসাইক্লিন বোলাস বা ট্যাবলেট যোনিপথে দিতে হবে, ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে পুরোপুরি যে ও সেখানে ইনফেকশান হওয়ার চান্স থাকে সেই চান্সটা কমে যাবে। এবং পরপর তিন দিন অবশ্যই যদি পান তাহলে অবশ্যই, যেহেতু সেখানে পচে গিয়েছিল, গর্ভফুল বা প্লাসেন্টা বা ঝরা, সেটি যেহেতু ওখানে পচে গিয়েছিল ইনফেকশানজনিত কারণে ছাগলের কোনো ধরনের অসুবিধা হতে পারে। ধরে নেন এই আমি এই ছাগলটির কিছুক্ষণ আগে টেম্পারেচার মেপেছিলাম, টেম্পারেচার দেখেছিলাম, টেম্পারেচার দেখাইছিল হান্ড্রেড ওয়ান পয়েন্ট পাঁচ, হান্ড্রেড পাঁচ অর্থাৎ হান্ড্রেড ফাইভ, হান্ড্রেড ফাইভ যে রয়েছে হান্ড্রেড ফাইভ অর্থাৎ একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার ছিল। ওই ভালো করে ধর, একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট ছিল টেম্পারেচার। তো তাহলে অবশ্যই জ্বর আছে, ইনফেকশান হয়েছে, ইনফেকশানের কারণে অ্যাকচুয়ালি ফাঙ্গাল ইনফেকশান, সেখানে ব্যাকটেরিয়া ইনফেকশান হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে জ্বর এসেছে। তার জন্য অবশ্যই ব্রড স্পেকট্রাম জাতীয় ঔষধ দিতে হবে। আমি সেখানে দিয়েছি ব্রড স্পেকট্রাম জাতীয় ইনজেকশান, আমি দিয়েছি এখানে অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশান, ঠিক আছে। অক্সিটেট্রাসাইক্লিনের সঙ্গে যেহেতু টেম্পারেচার হাই একেবারে হয়ে গিয়েছে এবং ফোলা রয়েছে, তাই সেখানে আমি ডেক্সামেথাসোন ডেক্সোনা ইনজেকশান দিয়েছি। ডেক্সোনা দ্রুত কাজ হবে, দ্রুত একেবারে দ্রুত কাজ হবে ডেক্সোনা ইনজেকশান। তো ডেক্সোনা ইনজেকশান দিয়েছি। তো তারপর কালকেও আশা করি দেওয়া লাগবে। তো আমি বিকেলে গিয়েছিলাম এই ছাগলটি দেখতে, বিকালে আমি গিয়েছিলাম। তো বলছিলাম যে ছাগলটি এখন কি খাচ্ছে, কী রকম আছে ছাগলটি। তো বলছিল আমাকে যে ছাগলটি এক এখন পুরোপুরি সুস্থ আছে, এই তো আমি ঘাস দিয়েছি, ঘাসগুলো খেয়ে ফেললো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে আমি অন্য কোনো বিষয় নিয়ে বা ট্রফি নিয়ে আলোচনা করব, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আর কয়েকদিনের মধ্যে আমি লেটেস্ট আপনাদের জন্য একেবারে আমি নিয়ে এসতেছি ডিজিটাল বোর্ড, যে ডিজিটাল বোর্ডে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি আপনাদেরকে বুঝায় বলবো কোথায় কি রয়েছে, ছাগলের কোথায় কোন ধরনের অসুখ হলে কোন ধরনের মেডিসিন প্রয়োগ করতে হয়, তো আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো ডিজিটাল বোর্ডের মাধ্যমে। ডিজিটাল বোর্ডে সম্পূর্ণ দেখানো যাবে কোথায় কি রয়েছে ছাগলের। তো দেরি না করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা সাবস্ক্রাইব করলে কোনো কিছু কোনো ধরনের আমি যদি শিক্ষণীয় ভিডিও ছাড়ি তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, কেমন? লাইক দিলে আমার খুবই ভালো লাগে, তো লাইক অবশ্যই দিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।